আসসালামু আলাইকুম। আজ আমরা চ এবং বর্গীয় জ যুক্ত বর্ণগুলো দেখব উদাহরণসহ। প্রথমে এগুলো হচ্ছে চ যুক্ত বর্ণ। প্রথমটি হচ্ছে চ যোগ চ, চয়ে চ, যেমন বাচ্চা, বয়কার বা, চ বাচ, চ আকাচ্চা, বাচ্চা। চ যোগ ছ, চয়ে ছ, যেমন ইচ্ছা, সই চ ইচ্ছয় কাচ্চা, ইচ্ছা। চ যোগ ছ যোগ ব, চয়ে ছয় বফলা, যেমন জলোচ্ছ্বাস। চ যোগ ছ যোগ র, চয়ে ছয়ে রফলা, যেমন উচ্ছ্রায়। চ যোগ ইয়, চয়ে ইয়, যেমন জ্যোৎস্না। চ যোগ অন্তস্থীয় জ, চয়ে জফলা, যেমন প্রাচ্য। আমরা জানি জফলা যখন কোনো শব্দের প্রথম বর্ণ রেখে পরের বর্ণগুলোর সাথে বসে ওই বর্ণটি ডাবল হয়, যেমন প্রাচ্য। এখন আমরা দেখছি বর্গীয় জ যুক্ত বর্ণগুলো। বর্গীয় জ যোগ বর্গীয় জ, জয়ে জ, যেমন বিপজ্জনক, পরিষ্কার বি প বর্গীয় জ বিপদ, জ ন ক জনক, বিপজ্জনক। বর্গীয় জ যোগ বর্গীয় জ যোগ ব, জয়ে জয়ে বফলা, যেমন উজ্জ্বল। এখানে বফলা উজ্জ্বল থাকতেছে কারণ বফলা যুক্ত বর্ণের সাথে বসছে, এই জন্য উজ্জ্বল। বর্গীয় জ যোগ ঝ, জয়ে ঝ, যেমন কুজ্জটিকা। বর্গীয় জ যোগ ইয়, বর্গীয় ঝ ইয়, যেমন জ্ঞান, সজ্ঞাত। এখানে যদিও যুক্তবর্ণটি বর্গীয় জ এবং ইয়র যুক্তবর্ণ হয়েছে, কিন্তু বানানের ক্ষেত্রে ব্যতিক্রম। গয়ে জফলা আকার জ্ঞার মতো উচ্চারণ হচ্ছে, যেমন জ্ঞান, সজ্ঞাত। বর্গীয় জ যোগ ব, জয়ে বফলা, যেমন জ্বর। আমরা জানি বফলা যখন কোনো শব্দের প্রথম বর্ণের সাথে বসে তখন বফলা উজ্জ্বল থাকে, জ্বর। বর্গীয় জ যোগ অন্তস্থ জ, বর্গীয় জয়ে জফলা, যেমন রাজ্য। বর্গীয় জয় যোগ র, জয়ে রফলা, যেমন বজ্র। রফলা মানে র, বজ্র।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।